আমার রাসূলুল্লাহর আদর্শ, রাসূলুল্লাহর ইক্তেদার অনুসরণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় মানুষ তারা ইসলাম গ্রহণ করেছে, মানুষ তারা ইসলামের পক্ষে আসছে। মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, মা বোনেরা, আমি আপনাদের খেদমতে যে কথাগুলো আমি বলতে চাই, আমার হাবিবুল্লাহকে আল্লাহ রব্বুল আলামিন খুলুকিন আজিম দিয়েছেন, উত্তম চরিত্রের অধিকারী হিসেবে নির্বাচন করেছেন। এই নির্বাচনের মাধ্যমে আমার আপনার কত বড় সৌভাগ্যবান উম্মত হয়েছি আপনি আমি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রহমাতুল লিল আলামিন বলে দেন, যারা আমি পয়গম্বরের সুন্নাত জীবনের মধ্যে আঁকড়ে ধরবে, জীবনের মধ্যে লালন করবে, ধারণ করবে, আমি পয়গম্বর কথা দিলাম, তোমাকে না নিয়ে আমি নবী কখনো মালিকের জান্নাতে যাব না। মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মাজদা একানা মাই হাম তুম কবুল ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর।
একটা জিনিস মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহর প্রতি ওয়াহিদান একবার দুরূদ শরীফ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরা, ওই ব্যক্তির আমল নামায় আশারা 10টা নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 10টি নেকি দিয়ে আল্লাহ ক্ষান্ত করবেন না, 10 10টা রহমতের মর্যাদা আল্লাহ ওই বান্দাকে বানিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি মোনাজাত করে, দোয়া করে, সেখানে যদি আল্লাহর হাবিবের প্রতি দুরূদ শরীফ না পড়ে, হাদিস আপনাকে আমাকে জানিয়েছে ওই দুরূদ ওই দোয়া আরশে আজিমে ঝুলে থাকে, আল্লাহর দরবারে ওঠে না যতক্ষণ পর্যন্ত দুরুদের আমল না করা হয়। এজন্য চলতে ফিরতে উঠতে বসতে হার হামেশা সদা সর্বদা পয়গম্বরের প্রতি আমার আপনার দুরূদ পড়তে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আপনি দুরূদ পড়েন, বলবেন হুজুর অনেক দূরত্ব পড়তে কষ্ট হয়, অনেক বড় ইত্যাদি।
সবচেয়ে ছোট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়তে পারেন না কে কে? হাত তুলে দেখান তো। সবাই পড়তে পারেন। তাহলে এই আমলটা যদি আমরা করি, তাহলে আমরা উঠতে বসতে আমরা সব সময় নেকি পাবো কিনা? আসেন কোরআনের দিকে আমরা আবার চলে যাই। আল্লাহর হাবিব বলেন, তোমরা যারা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর ইক্তেদা আর অনুসরণ করবে, আমি রাসূলুল্লাহর সাথে জান্নাতে যাবে। অনুসরণ আর ইক্তেদাগুলো কেমন ছিল আমি আপনি ভালো করে শুনি। মুসলমান ভাইয়েরা, আমার বাবাজিরা কান খাড়া করে শুনবেন।
ইসলামের যুগ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কা মুআজ্জামা থেকে তিনি মদিনা মুনাওয়ারা তিনি হিজরত করলেন।
নবীজির ইক্তেদা কেমন করেছে একটু ভালো করে শুনবেন, দিলের কান লাগাইয়া।
নবীজির সাহাবী, জান্নাতি সাহাবী, দুনিয়াতে যেই ব্যক্তি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আল্লাহর হাবিবের ঘনিষ্ঠ সাহাবী,
যেই সাহাবীকে আল্লাহর হাবিব উপাধি দিয়েছেন সিদ্দিকে আকবর, সবচাইতে বড় বিশ্বাসী সাহাবী বলা হয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ওয়াকিয়া আপনাদের সামনে উঠিয়ে ধরি।
নবীজি যখন মক্কার মধ্যে আছেন, নবীজি জানেন আমাকে হিজরত করতে হবে, কারণ কোন নবী তার
মাতৃভূমিতে থেকে তিনি কালিমা দাওয়াত দিতে পারেনি। প্রত্যেকটা নবী তাকে হিজরত করতে হয়েছেন, প্রত্যেকটা নবীকে সফর করতে হয়েছেন।
পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহাবী আবু বকরকে নবীজি বলেছিলেন, ও আবু বকর,
আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়তোবা আমার এই বাবার জন্মভূমি, আমার জন্মভূমি, আমার বাবার ভিটা, আমার এখানে থাকা হবে না।
এ আবু বকর,
হয়তোবা আমাকে এখান থেকে হিজরত করতে হবে, চলে যেতে হবে। আবু বকর, আমার হিজরতের সাথী তুমি হবে আবু বকর। এতটুকু কথা নবীজি খালি বলে দিয়েছিল। হাদিস আপনাকে আমাকে শোনাচ্ছে, আমাকে আপনাকে নবীজির হাদিস শোনাচ্ছে। এতটুকু কথা আবু বকরকে নবীজি বলেছিল বহুদিন আগে। বলার মাত্র যেদিনকে বলেছিল সেই দিনকের পর থেকে নিয়ে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক তিনি বলছেন, আমি একথা শুনে আমার বাড়িতে যে একটা উট ছিল, উটকেও আমি কথা শুনিয়েছিলাম। সেই দিনকের পর থেকে আমি আবু বকর কখনো কোনো দিন রাত হলে রজনী হলে আমি আবু বকর কোনোদিন এই পিঠ বিছানায় লাগিয়ে ঘুমাতাম না। হাদিস আপনাকে আমাকে শোনাচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলা মাত্র আবু বকর তিনি যেদিনকে নবী বলেছিলেন সেই দিনকের পর থেকে আবু বকর রাতে বিছানায় পিঠ ঠেকায় ঘুমাতেন না। ঘরের দরওয়াজার গায়ে আবু বকর হেলান দিয়ে হেলান দিয়ে তিনি ঘুমাতেন। আর যেই উটটা ছিল উটকেও বলা হয়েছিল, উট পাইগম্বর হিজরত করবে, পাইগম্বরের হিজরতের সাথী উট আমি হব, তোমাকেও হতে হবে। আসমা নামক কন্যা সন্তান ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, পায়গম্বর বলেছেন, আবু বকর তুমি আমার হিজরতের সাথী হবে। আমি ঘুমাইনি সেদিনকের পর থেকে আমার উটটাও রাতে ঘুমাই না, আমার উটটা তিনি বসেও না, আমার উটটা চারটা পা জমিন দিয়ে আমার উটটা নবীজির অপেক্ষা করত। আমার কন্যা আসমা, আমার কন্যা আসমাও ঘুমাই না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেছিল, আবু বকর কেন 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 এত ত্যাগ কুরবানি তুমি করছো? আমি পায়গম্বর যখন হিজরত করার কথা বলেছি, আমি পায়গম্বর তো তোমার ঘরের নিকটবর্তী হয়ে আমি তোমাকে ঘুম থেকে জাগিয়ে আমি নবী তোমাকে নিয়ে যেতে পারতাম, কেন তুমি ঘুমাও না? পায়গম্বরের কথায় আবু বকর বলতেছেন, নবী আমি কিভাবে ঘুমাবো, কিভাবে ঘুমাবো? আপনি পায়গম্বর যখন হিজরত করবেন, আপনার মাতৃভূমি জন্মভূমি ছেড়ে আপনি যখন হিজরত করবেন, আপনি পাইগম্বর ক্লান্ত হয়ে আপনি আমার নিকটে আসবেন। এসে যদি দেখেন আমি আবু বকর বেয়াদবের মতন ঘুমিয়ে আছি, আরাম করছি, এই আরাম আল্লাহ দরবারে আমি আবু বকর জবাব দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আমি আবু বকর সেই দিনকের পর থেকে আমি আবু বকর আজ পর্যন্ত ঘুমাইনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু বকর নয়, আমার যে উটটা আছে গো ইয়া রাসূলুল্লাহ, আমার উটটাও সেই দিনকের পর থেকে কখনো ঘুমাই না। ইয়া রাসূলুল্লাহ, শুধু উট নয়, আমার কলিজার টুকরা কন্যা সন্তান আসমাও সেই দিনকের পর থেকে ঘুমাই না। পয়গম্বর আরবি বলেন, তোমার এই ভালোবাসা, তোমার এই ত্যাগ, এই কুরবানি মালিকের জান্নাতে নিয়ে যাবে। ও দুনিয়ার মুসলমান নবীর আশেকের দল, ভালোবাসাটা কেমন ছিল, ইক্তেদা আর অনুসরণটা কেমন ছিল। ফজরের মাইকে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, আও নামাজকে নিয়ে এসো নামাজের দিকে। মুয়াজ্জিন তার কণ্ঠ দিয়ে আপনাকে আমাকে ডাকছে। কোথায় নবীজির ভালোবাসা? নাই, নাই। স্ত্রীর ভালোবাসা আর মোহাব্বত আমার আপনার ধরেছে, সন্তানের ভালোবাসা আমার আপনার ধরেছে, মাল সম্পদ ব্যবসা বাণিজ্যের ভালোবাসা আপনাকে আমাকে ধরেছে। অথচ নবীজি বলেন, মিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না, মুমিন কামেল হতে পারবে না, আমি রাসূলুল্লাহর আশেক হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জিন্দিগিতে তোমার স্ত্রী পুত্র ব্যবসা বাণিজ্য সবার চাইতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বেশি ভালো না বাসবে,
ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত স্ত্রী পুত্র সকলের চাইতে, ব্যবসা বাণিজ্য ঘুম টাকা পয়সা সব চাইতে আমি রাসূলুল্লাহকে বেশি ভালো তুমি না বাসবে। এখন আপনি চিন্তা করে দেখেন যে আমি মুসলমান আছি না ওই দলে হয়ে গিয়েছি।